Hello hello, so welcome. আজকে আমাদের fiverr এর থার্ড ভিডিও। এখন পর্যন্ত আমরা যে দুইটা কাজ করেছি সেটা হলো গিয়ে আমরা fiverr এ একটা, আচ্ছা আমি এটা খুলে রেখেছি কেন, সরি, আমি fiverr এ একটা অ্যাকাউন্ট খুলেছিলাম। প্রথম দিন আমরা রিসার্চ করেছিলাম, সেকেন্ড দিন আমরা অ্যাকাউন্ট খুলেছিলাম এবং গিগ আপলোড করেছিলাম, আর এটুকুই করেছিলাম আমরা সেকেন্ড দিন। আজকে হলো থার্ড দিন। আমি জানি না সেকেন্ড দিন এরকম ডেট দেখা গেছে নাকি, এটা ছিল গতকাল। গতকালকে আমরা গিগ আপলোড করেছিলাম, আর আজকে আমি ঘুম থেকে উঠে দেখি এই 8 ঘন্টা আগে সকাল 8টার দিকে এই মেসেজটা এসেছে যে আমার একটা গিগ বিক্রি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই মেলটা এসেছে, আর সাথে সাথে এই মেলটাও এসেছে, congrats on your first sale, হ্যান ত্যান হ্যান ত্যান, কীভাবে বায়ার লয়ালিটি বানাতে হবে ইত্যাদি ইত্যাদি। আমরা এগুলো দেখবো না, আমরা দেখি কি কি কিনেছে লোকটা। ভিউ your অর্ডারে যাই আমরা, যে আমরা বোঝার চেষ্টা করি মানুষটা কি কিনেছে। দেখুন আমি কিন্তু কিছুই করি নাই মাঝখানে, আমি জাস্ট মাঝখানে 3-4 ঘন্টা সম্ভবত fiverr এ অনলাইন ছিলাম, একটা ট্যাবে জাস্ট ওপেন করে রেখেছিলাম। কারণ হলো গিয়ে fiverr এ আপনি যত অনলাইন থাকবেন তত ভালো। সো চলুন আমরা দেখি কি কি চেয়েছে উনি। সো এই যে এই হল এখানে, মানে আপনার যখন অর্ডার আসবে তখন এরকম একটা মেইল আসবে, মেইলে থেকে আপনি যখন ভিউ your order দিবেন তখন আপনি এই পেজটা আসবেন। এখানে দেখাবে আপনার কতক্ষণ সময় আছে অর্ডারটা ডেলিভারি করার, 15 ঘন্টা 43 মিনিট আছে। এই লোকটা অর্ডার করেছে, এটা হলো বায়ার। ওনার হিস্টোরি দেখে আসি চলুন, আমরা এমনিই দেখছি, এটা দেখতেই হবে এমন কিছু না। হিস্টোরিতে দেখার তেমন কিছু নাই, is on vacation, ওকে যাই হোক। তো উনি যেটা চেয়েছে সেটা হলো গিয়ে ইন্টারনেট অ্যান্ড টেকনোলজি বিষয়ে একটা আর্টিকেল। তিনটা কিওয়ার্ড উনি দিয়ে দিয়েছে, এনক্রিপশন, বিটকয়েন, ফ্রড। স্পেশাল রিকোয়ারমেন্টে উনি লিখেছে I am really just looking to explore how digital currency will continue to change payment systems. ঠিক আছে, সো আমি এখন আর্টিকেলটা লিখতে হবে আমাদের, তারপরে ডেলিভার নামে ক্লিক করে আর্টিকেলটা ডেলিভার করতে হবে। ঠিক আছে, সো আমাদের হাতে সময় আছে হলো 15 ঘন্টা 42 মিনিট। তো চলুন আমরা আর্টিকেলটা লিখে ফেলি। আমি ভিডিওটা পজ করি। Okay, hello, I am back. এতক্ষণ আমি আরো অনেক কিছু করেছি শুধুমাত্র আর্টিকেলটা লেখানো ছাড়া। হাবিজাবি কাজের জন্য অনেক সময় চলে গিয়েছে, এখন 5টা। যাই হোক, সো আমাদের যেহেতু আর্টিকেল শেষ, আমরা এখন যেটা করবো, আমরা ডেলিভার নাও দিব। এখানে আমরা সুন্দর করে লিখবো thank you for your order, please check the article attached. এটাই লিখতে হবে তা না, বাইবেল মনে করবেন না, আপনাদের ইচ্ছা মতো আপনারা লিখবেন আপনাদের যা খুশি। এ হলো আর্টিকেলটা, 650 ওয়ার্ড চেয়ে 650 ওয়ার্ড দিব বলেছিলাম, আমি 650 ওয়ার্ডই দিয়েছি। I hope you like it. না থাক, বড় স্মাইল এটা না দেই। Thanks mate. Deliver work.
সো ডেলিভারি করে দিলাম আমরা। এখন যেটা হবে সেটা হলো গিয়ে যদি ক্লায়েন্ট অনলাইন থাকে fiverr এ তাহলে সে অর্ডারটা ইয়ে করতে পারবে, কমপ্লিট সে ক্লিক করতে পারবে অর্ডার রিসিভডে। আর যদি সে না থাকে তাহলে 3 দিন হয়ে গেলে fiverr একা একাই আমার অ্যাকাউন্টে $5 পাঠিয়ে দিবে, ঠিক আছে? সো আমি এখন আবার একটু ড্যাশবোর্ডে যাই, ড্যাশবোর্ডে যে দেখে আসি আমাদের গিগটার কোথায় গেল, আমাদের গিগ ম্যানেজ সেলস, না মাই গিগসে যাওয়া উচিত ছিল মনে হয়, মাই গিগস। দেখি আমাদের গিগটা মানুষজন দেখেছে নাকি। দেখুন 24 জনের সামনে পড়েছিল আমাদের গিগটা, তার মধ্যে 3 জন গিগটা ক্লিক করেছিল, একজন তার মধ্যে অর্ডার করেছে। সো মোটামুটি ভালো রেশিও, তাই না? 3 জন যদি ক্লিক করে তার মধ্যে একজন যদি অর্ডার করে, তার মানে মোটামুটি 33% মানুষ যারা আমাদের ডেসক্রিপশন পড়ছে গিগের, তারা গিগটা শেষ পর্যন্ত অর্ডার করছে, তাই না? সো যেটা ভালো। সো এই ক্লিক আর এই ভিউ আর অর্ডারের রেশিওটা দেখবেন, আর হলো গিয়ে ইমপ্রেশনে এত মনোযোগ দেওয়ার দরকার নেই। এই তো আমাদের fiverr tutorial আসলে খুব বেশি কিছু বলার নেই, এইভাবেই fiverr ইনকাম করতে। আর আপনি যদি চান যে আপনার গিগটা, যেমন আমি এখানে লিখি be your go to content writer for your website, এটা যদি আমি লিখি তাহলে না বেশি দিয়ে ফেলেছি, শুধু কন্টেন্ট রাইটার লিখি ফর your website. দেখুন তাহলে কিন্তু আমার গিগটা খুঁজে পাওয়া যায় না এখানে, দেখেছেন? এই যে দেখুন উপরে নাই। আরো নামি আমরা, আরো নামি, এই যে এইটা হলো আমারটা নিউ অ্যারাইভালে একদম নিচে। সো এটা আরো উপরে যদি আনতে পারেন আপনি এরকম বিভিন্ন কিওয়ার্ডের জন্য content writer, content writer for your website, এগুলোর জন্য যদি আপনি উপরে নিয়ে আসতে পারেন, এই প্রথম দিকে আসবে। সো উপরে আনার বিভিন্ন সিস্টেম আছে, তার মধ্যে একটা হলো এসইও। আপনার গিগটার জন্য আপনি এসইও করতে পারেন, বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে শেয়ার করতে পারেন, বিভিন্ন কি বলে আপনার যেসব সোশ্যাল অ্যাকাউন্ট আছে ওইসব জায়গায় শেয়ার করলে ওগুলোর জন্য, ওগুলোর থেকে এই গিগটা ব্যাকলিঙ্ক পাবে। সো এই গিগটা না মানে আমাদের গিগটা ব্যাকলিঙ্ক পাবে। সো যখন এই গিগটা ব্যাকলিঙ্ক পাবে তখন যেটা হবে সেটা হলো যখন মানুষ এখানে সার্চ দিবে অথবা মানুষ যখন গুগলে সার্চ দিবে আপনার গিগটা আরেকটু উপরের দিকে যাবে, ঠিক আছে? সো এই হলো একটা ব্যাপার। আর গিগের জন্য সোশ্যাল শেয়ার ছাড়াও আপনি রেগুলার ব্যাকলিঙ্কও করতে পারেন। অনেকে গিগের জন্য আমি দেখেছি ওয়েব টু করে বা অন্যান্য এসইও মেথড ইউজ করে। এই আর মেইন আইডিয়া হলো fiverr এ যেহেতু আপনার গিগ পাবলিশ করা ফ্রি, সো আপনি চেষ্টা করুন অনেকগুলা গিগ পাবলিশ করার। আমি fiverr এর কোনো এক্সপার্ট কেউ না, আপনারা দেখলেন আমি আপনাদের সামনেই অ্যাকাউন্ট করলাম, আপনাদের সামনেই গিগ বানালাম। আমি অনেকেই fiverr এর এক্সপার্ট মানুষজন আছে। fiverr এর ইনকামটা একটু কম হয় সাধারণত শুরুর দিকে, পরে আস্তে আস্তে পিক আপ করে। যখন আপনি আস্তে আস্তে ভালো রাইটার হয়ে যাবেন তখন দেখুন এই যে উনি $25 চার্জ করে, উনি $100 চার্জ করে। সো আস্তে আস্তে আপনি যখন পিক আপ করবেন তখন দেখবেন আস্তে আস্তে আপনি দাম বাড়াতে পারবেন, বিভিন্ন আপসেল করতে পারবেন। তো এই তো আমি ফাও কথা বলছি, fiverr রিলেটেড টিউটোরিয়ালের থার্ড তিন পার্টের এটা শেষ পার্ট। সো আমার প্ল্যান ছিল আসলে যে প্রথম দুই পার্ট করব, এরপর গিগ সেল হতে অনেকদিন সময় লাগবে, অথবা হয়তো সেল হবে না। যদি সেল না হয় তাহলে আমি আর এই টিউটোরিয়ালগুলো পাবলিশ করব না। বাট যেহেতু সেল হয়ে গেল, সো পাবলিশ করতে আর সমস্যা নেই। এই তিন পার্টের টিউটোরিয়ালের এটাই আমাদের লাস্ট পার্ট, এটা এখন শেষ হয়ে যাবে। আর এই তো, আর কিছু বলার নেই। আর আপনারা এই fiverr এর আপনাদের যে ইনকাম, সেই ইনকাম আপনারা পেওনিয়ার দিয়েও নিতে পারবেন, পেপাল দিয়েও নিতে পারবেন। আহ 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 হ্যাঁ, পেপাল দিয়েও নিতে পারবেন, পেওনিয়ার দিয়েও নিতে পারবেন, ব্যাংক ট্রান্সফারও করা যায়, ঠিক আছে। সো এই হলো আমাদের টিউটোরিয়াল। Thank you সবাইকে দেখার জন্য। আর এই গিগটা যদি আপনারা কেউ দেখে থাকেন, এই গিগটা অর্ডার দিবেন না। টাটা সবাইকে।